আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনাদের কারাটে বয়। চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কারাতে পাঞ্চ কীভাবে করতে হয়। সাধারণ পাঞ্চ এবং কারাটে পাঞ্চের মধ্যে একটা তফাৎ আছে। যেমন অন্যান্য মার্শাল আর্টসে কী ধরনের পাঞ্চ করা হয় জানেন আপনারা, একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু কারাটে পাঞ্চের সিস্টেমটা একদম আলাদা। তো কারাটে পাঞ্চটা কীভাবে করতে হয় এবং কেন এটা বেশি ইফেক্টিভ, চলুন বন্ধুরা আপনি আপনাদেরকে শিখাই। সর্বপ্রথম আপনাকে কীভাবে পজিশন নিয়ে দাঁড়াতে হবে খেয়াল রাখবেন, আপনার দুই পা যেন আপনার এই দুই কাঁধ বরাবর থাকে সবসময়। এভাবে আপনাকে যে হাতটা দিয়ে পাঞ্চ করবেন সেই হাতটাকে সর্বপ্রথম কোমরে আনতে হবে। অর্থাৎ আমি ডান হাত দিয়ে শুরুতে পাঞ্চ করবো, ডান হাতটাকে ঠিক এইভাবে কোমরে আনবো এবং বাম হাতটাকে ঠিক এই পজিশনে আমি সামনে রাখবো। খেয়াল রাখতে হবে আমার মুষ্টি শক্ত থাকবে এবং হাতের মাসেলকে আমি সম্পূর্ণ ঢিলা ছেড়ে দেবো। এখান থেকে আমি আমার কবজির শক্তি দিয়ে পাঞ্চটা করবো ঠিক এভাবে। আপনার একটা সাধারণ পাঞ্চ পাবলিক এভাবে করতে পারে, এভাবে করতে পারে, কিন্তু কারাটে পাঞ্চটা সবসময় করতে হবে ঠিক এভাবে। আমি পাঞ্চটা করলাম, আমার হাতটা ঠিক এখানে এসে পড়লো, যে হাতটা সামনে ছিল। এখন আবার কোমরে হাত দিয়ে আমি দ্বিতীয় পাঞ্চটা করব। এখন আবার পরবর্তী হাত। তো এটা হচ্ছে কারাটে পাঞ্চের নিয়ম। আবার যখন আমি কারাটে পাঞ্চটা এখান থেকে করব, এটাও সেম হবে ঠিক এভাবে। আমাকে খেয়াল রাখতে হবে আমার মুষ্টিটা শক্ত থাকবে এবং মাসেলটা সম্পূর্ণ সফট থাকবে। আবার যখন আমি হাতের পজিশন চেঞ্জ করব, এখান থেকে সেম আমাকে সম্পূর্ণ সেই একই নিয়মে পাঞ্চটা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পাঞ্চ করার যে নিয়মটা সেটা। আপনারা যখন নিয়মিত প্র্যাকটিস করবেন এভাবে, আমি আপনাকে শিখিয়ে দিই কীভাবে প্র্যাকটিসটা করবেন আপনারা। আপনাকে ঠিক এই পজিশন থেকে এভাবে প্র্যাকটিসটা করতে হবে। 1 2 3 4 5। আপনারা খেয়াল রাখবেন এই পাঞ্চটা আপনাকে ঠিক এই বুক বরাবর করতে হবে। এরই আরও দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে ফেজে আর একটা হচ্ছে লোয়ারে। তো আপনাকে এই পাঞ্চগুলো প্রতিদিন 50 থেকে 100 বার করে প্র্যাকটিস করতে হবে। যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে চান অবশ্যই পারবেন। আর নিয়মিত কারাটে শিখতে চাইলে এবং কারাটে রিলেটেড ভিডিও পেতে চাইলে Karate Boy Foysal ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, কারণ আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।